অষ্টআশি ব্যাটালিয়নের উদ্যোগে কেদারিপাড়া ক্যাম্পে বিএসএফের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় ছাত্রছাত্রীদের সেনাবাহিনীতে যোগদানের সহায়তার হাত বাড়িয়ে দিল বিএসএফ দেখা যায় বিএসএফ জওয়ানেরা বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন মঙ্গলবার তারই অঙ্গ হিসাবে দেখা গিয়েছে সীমান্তবর্তী এলাকার যুবক যুবতীদের জন্য নতুন উদ্যোগ বিএসএফের অষ্টআশি ব্যাটেলিয়ানের সীমান্তবর্তী এলাকার যুবক যুবতীরা সেনাবাহিনীতেই যাবার জন্য কিভাবে যোগাযোগ এছাড়াও কি কী লাগবে সহ বিভিন্ন বিষয় যাতে সমস্যায় না পড়তে হয় সেই দিকে নজর রেখে বিএসএফ এর উদ্যোগে বারকোড স্ক্যানের উদ্বোধন করলেন বিএসএফের আধিকারিকেরা এই বারকোড সীমান্তবর্তী এলাকার স্কুল থেকে শুরু করে বাস স্ট্যান্ড সহ বিভিন্ন জায়গায় লাগানো হবে যাতে অনলাইনে দোকানে গিয়ে আর সমস্যার মুখে পড়তে হবে না সেনাবাহিনীর ফর্ম ফিল সহ বিজ্ঞপ্তি জানার জন্য এই বারকোডের মাধ্যমে সীমান্তবর্তী এলাকার ছাত্রছাত্রীদের সেনাবাহিনীতে ভর্তির জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে কিভাবে ফর্ম ফিল করতে হবে তা জানা যাবে সব বিষয় নিয়ে অষ্টআশি ব্যাটালিয়নের তরফ থেকে ছাত্রছাত্রীদের সুবিধার্থে একটি বারকোড স্ক্যানার লঞ্চ করা হয় এই বিষয়ে শ্রী নরেশ কুমার লহরি জানিয়েছেন এই বারকোডের মাধ্যমে সুবিধে হবে যখন কোনো সেনাবাহিনীতে নেওয়ার জন্য বিজ্ঞপ্তি থাকবে সেই সব আর অনলাইনে খোঁজাখোঁজি করতে হবে না এই বারকোড স্ক্যান করলেই পেয়ে যাবে সেনাবাহিনীর যে কোনো বিজ্ঞপ্তি এতে উপকৃত হবে সীমান্তবর্তী এলাকার যুবক যুবতীরা ছেলেদের হাইট মেয়েদের হাইট বয়স কত থেকে কত প্রয়োজন সেই সব বিষয়ে এই বারকোডের মাধ্যমে জানতে পারবে তারা এছাড়াও সীমান্ত এলাকায় কোনো ঘটনা বা বাংলাদেশি সন্দেহজনক ব্যক্তি ওই চোরাকরণকারী দেখতে পেলে বিএসএফ অথবা থানায় জানানোর আবেদন জানান এদিন উপস্থিত ছিলেন শ্রী ভানু মিত্র মহাপাত্র আইপিএস ডিআইজি হেডকোয়ার্টার মালদা শ্রী নরেশ কুমার লহরি বৈদ্যপুর পঞ্চায়েতের প্রধান ববিতা ভৌমিক

और सब इंस्पेक्टर की भर्ती कैसे होती है उसमें बार कोड को अगर हमारे नवयुवक हम इसको मार्केट में लगाएंगे और पंचायत घरों में लगाएंगे कॉलेज में लगाएंगे जहाँ पे इसको जो नवयुवक हैं उसको स्कैन करेंगे स्कैन करने के बाद उसमें पूरे उसकी डिटेल्स आ जाएंगी कि उसमें भर्ती कब निकली है उसके लिए क्वालिफिकेशन क्या है फिजिकल क्या, क्लियर करने के लिए क्या पैरामीटर्स हैं वो सारी उसमें आ जाएंगे बार कोड में सारी चीज़ें वो डिटेल मिलेंगी हमको तो वो हमारे जो नौजवान हैं उनको इससे फ़ायदा मिलेगा कब कौन से साल में कब कैसे भर्ती हो रही है कितनी वैकेंसीज़ हैं वो सारा उसमें आ जाएगा उसमें कहाँ किया है ये हमने केदारीपाड़ा में किया है और बॉर्डर बेल्ट पे इस सब डिवीज़न जो बावनकोला सब डिवीज़न है इसमें जगह जगह पे हम ये बार कोड लगाएँगे और उसमें हमारे नवयुवकों को और नवयुवतियों को फ़ायदा मिलेगा सर और बोल रहा है कि ये गाँव का लड़का लड़की जो आना चाहते हैं ट्रेनिंग के लिए यहाँ पे अगर हमको सफिशेंट मात्रा में और नौजवान और नव नवयुवतियाँ मिलती हैं कि उनको भर्ती होने के लिए हमारे पास आना है तो हम उनको ट्रेनिंग दे सकते हैं और सप्ताह में दो बार हमारे ट्रेनर जो हैं जो ट्रेंड हैं उनको फिर किस तरीके की फोर्सेस में तैयारी होती है वो तैयारी कराएंगे और बाद में उनको जब मैन भर्ती में जाएंगे तो उनको आसानी रहेगा फिजिकल आ, क्लियर करने में उनको आसान रहेगा थैंक